No. সত্যজিৎ রায় উনিশশো বিরানব্বই সালে চলচ্চিত্রের নোবেল খ্যাত অস্কার পুরস্কার পেয়েছিল। আমাদের অনেকের মধ্যে একটি ভুল ধারণা আছে, অনেকেই মনে করেন সত্যজিৎ রায় পথের পাঁচালী চলচ্চিত্র নির্মাণের জন্য অস্কারে ভূষিত হন, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। উনিশশো বিরানব্বই সালে উপমহাদেশের প্রখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায় মূলত অস্কারে অনারারি অ্যাওয়ার্ড পান এবং এই অ্যাওয়ার্ডটা শুধুমাত্র তিনি তার পথের পাঁচালী চলচ্চিত্রের জন্য পাননি। পথের পাঁচালী চলচ্চিত্র সহ তিনি চলচ্চিত্রে তার যে অসামান্য অবদান, সামাজিক দৃষ্টিভঙ্গি ফুটিয়ে তুলেছেন, পাশাপাশি তার সারা জীবনের যে অর্জন, বিশেষ করে চলচ্চিত্রে, সব কিছু মিলিয়ে কিন্তু এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়। আমাদের যেহেতু অনেকেরই ধারণা আছে যে পথের পাঁচালী চলচ্চিত্রের জন্য সত্যজিৎ রায় উনিশশো বিরানব্বই সালে অস্কার পুরস্কার পেয়েছিলেন, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। মূলত তিনি একটি সিঙ্গেল চলচ্চিত্রের জন্য অস্কার পুরস্কার পাননি, তার সারা জীবনের কর্মের জন্য তাকে অনারারি অ্যাওয়ার্ড দেওয়া হয়। ধন্যবাদ সকলকে।